আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নবম দশম শ্রেণী এর গণিত বইয়ের অধ্যায় সতেরো এর একটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটি সতেরো অধ্যায় পরিসংখ্যান। একটি শ্রেণী সারণী দেওয়া আছে, সারণী থেকে আমাদেরকে নির্ণয় করতে হবে প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যক নির্ণয় করতে হবে এবং বর্ণনা সহ বহুভুজ কি করে আঁকাতে হয় সেটি নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে প্রচুরক নির্ণয় করতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে এই গণসংখ্যার ভিতরে কোন শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে। আমরা এখানে খেয়াল করে দেখছি যে মাঝখানের দিকে, মাঝামাঝির দিকে একটি শ্রেণীতে গণসংখ্যা খুব বেশি হয়, সবসময় আমরা সেটাই জানি। আর এটি হচ্ছে বিশ আছে সবচেয়ে গণসংখ্যা বেশি, এবং এটি আছে একান্ন ষাট শ্রেণীতে। ওকে, তাহলে আমাদের ক নম্বরটা প্রশ্নটা এরকম উত্তর হবে যে এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে। আমরা যদি করি, হ্যাঁ, অঙ্কটি যদি নিয়ম মতো করি যে গণসংখ্যা লিখলাম আমরা, হ্যাঁ, যে গণসংখ্যা সবচেয়ে চেয়ে বেশি আছে, হ্যাঁ, এখানে লিখলাম যে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে বিশ, এটা লিখলাম যে যা, আমি একটু নিচে ওটা বের করে দেখাই, যা একান্ন থেকে ষাট এই শ্রেণীতে, ঠিক আছে। এখন আমাদের এখানে প্রশ্ন বলছে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, তার মানে এইটার এখন মধ্যমানটা আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে লিখতে পারি অতএব মধ্যমান একান্ন যোগ ষাট বাই দুই, এটা ভাগ করে যা হবে তাই। ওকে, একান্ন আর ষাট ভাগ করলে হয় এক, আর ছয়শো বারো একশো দশ, কত এটা হচ্ছে ছয় এগারো বাই দুই, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পঞ্চান্ন দশমিক পাঁচ হয়। এটা হচ্ছে আমাদের উত্তর হবে। এখানে বলছে না যে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, আমরা কিন্তু প্রচুরক শ্রেণীর এই প্রচুরক শ্রেণী এটা এর মধ্যমানটা বের করে ফেলেছি। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আবার টেনে দেখবে, তাহলে অবশ্যই বুঝে যাবা। এখন খ নম্বর প্রশ্নের উত্তর করবো। এখানে বলছে মধ্যক নির্ণয় করো। আচ্ছা, মধ্যক নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কিছু কাজ আছে। আগে মধ্যকের সূত্রটি আমাদেরকে জানতে হবে। আমরা জানি যে সারণী থেকে যদি আমাদের এরকম মধ্যক নির্ণয় করতে বলে সেক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে এল, মধ্যকের সূত্র এল প্লাস এন ভাগ টু মাইনাস এফ সি, এখানে ব্র্যাকেট দিয়ে ইন্টু এইচ ভাগ এফ এম। হুম, এখন আমাদেরকে জানতে হবে যে এই প্রত্যেকটার অর্থ আমাদেরকে জানতে হবে এবং প্রত্যেকটার মান কত হবে এই সারণী থেকে বের করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমেই এখানে বলবো যে আমাদের কাজটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নেওয়া। তাহলে যেরকম আছে আমরা এখানেই ক্রমযোজিত গণসংখ্যা বের করে নেব, ঠিক আছে। মাথায় রাখতে হবে যে আমরা অঙ্কটি করছি হচ্ছে খ নম্বর, এখানে খ নম্বর দিলাম। এখন ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা করে নেব। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে এখানে হয় ছয়, ছয় আর ষোলো এটা যোগ করলে হয় বাইশ, বাইশ আর বারো এটা যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশ আর তেরো এটা যোগ করলে হয় সাতচল্লিশ, সাতচল্লিশ আর বিশ যদি যোগ করি তাহলে হয় হচ্ছে সাতষট্টি, এবং সাতষট্টি পাঁচ যদি যোগ করি তাহলে হয় বাহাত্তর, বাহাত্তর আর চার যোগ করলে হয় ছিয়াত্তর, ছিয়াত্তর আর তিন যোগ করলে হয় উনআশি, আর একে যোগ করলে হয় আশি। ওকে, আমরা শেষমেশ কত পাইলাম? আশি পর্যন্ত আমরা গণসংখ্যা মোট যোগ করে আশি পাইলাম। তাহলে এই জায়গাটা এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে এরকম লিখবো, হ্যাঁ, এখানে এন সমান আশি মানে মোট গণসংখ্যা, অতএব এন ভাগ টু সমান আশি বাই টু সমান কত? চল্লিশ। এবার আমাদের শব্দটা হচ্ছে যে চল্লিশ কোন শ্রেণীতে আছে, ঠিক আছে, আমরা সেইটাকে ধরে নেব এবং সেখানে হবে আমাদের মধ্যক শ্রেণী। তার মানে এখানে আমরা ভাগ করে পাচ্ছি হচ্ছে চল্লিশ আমাদের আছে হচ্ছে এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে, অর্থাৎ সাতচল্লিশের মধ্যে আমাদের আছে হচ্ছে চল্লিশ, তার মানে আমাদের মধ্যক হবে হচ্ছে এই শ্রেণীটা, মাথায় রাখবা কিন্তু। ওকে, এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী হবে, এর কম বেশি হতে পারে, সমস্যা নেই। তাহলে আমরা লিখব চল্লিশ একচল্লিশ চল্লিশ আছে, শর্টকাট আকারে লিখলেও হবে, চল্লিশ আছে কত? একচল্লিশ থেকে ষাট এই শ্রেণীতে, এই শ্রেণীতে, ঠিক আছে, শ্রেণীতে। অতএব মধ্যক, এখন আমরা লিখব যে মধ্যক অবস্থিত অবস্থিত এক একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীতে, শ্রেণীতে, ঠিক আছে। এখন আমাদের কাজ হবে যে শ্রেণীটা মধ্যক শ্রেণী কিন্তু আমরা পেয়ে গেছি, হ্যাঁ। এবারে আমাদের কাজ হবে এই যে এই সূত্রটা আমাদেরকে বের করা, সূত্রের এই যেই প্রত্যেকটার মান আমাদেরকে বের করে নেওয়া, ঠিক আছে। এখানে এল সমান, এখানে এল সমান, এল সমানটা হচ্ছে মধ্যক শ্রেণীর, আমরা এটা মুছে দিলাম, হ্যাঁ, সূত্রটা মুছে দিচ্ছি কারণ আমরা লিখে নিয়েছি, যদি আমাদের প্রয়োজন হয় তাহলে এখানে লিখে নিতে পারি। এল সমান এন ভাগ two minus F C into H ভাগ এফ এম, হ্যাঁ, আমরা এখানে লিখে নিলাম। এখন এলটা আমরা বের করবো হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আমাদের মধ্যক শ্রেণী কিন্তু এটা আমরা পেয়েছি, হ্যাঁ, এই তেরোটা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এর একচল্লিশ নিম্ন আর উচ্চ হচ্ছে পঞ্চাশ, সুতরাং এল সমান হবে হচ্ছে এখানে একচল্লিশ, ঠিক আছে। এইবারে এখান থেকে আমাদেরকে বের করতে হবে এন ভাগ টু, এন ভাগ টু আমরা অলরেডি বের করেছি, সুতরাং এটি আর আমরা বের করব না। এবারে বের করব এফ সি। আচ্ছা, এফ সি দ্বারা বোঝায়, মাথায় রাখতে হবে কিন্তু, এফ সি দ্বারা বোঝায় মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে এখানে আমাদের চৌত্রিশ বোঝাচ্ছে এফ সি দ্বারা। এফ সি হচ্ছে কত? চৌত্রিশ। ওকে, এরপরেরটা আমাদের আছে হচ্ছে এইচ, এইচ এখানে আমরা এই জায়গাটা করব, এইচ সমান আমরা বের করে নেব, এইচ সমান হচ্ছে যে কোনো শ্রেণীর ব্যবধান কত, একচল্লিশ থেকে পঞ্চাশ, তার মানে দশ। আর একটা আছে এফ এম। ওকে, এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মাথায় রাখবা সরাসরি এটা মধ্যক শ্রেণীর গণসংখ্যা অর্থাৎ থার্টি, থার্টিন। ওকে, এবারে আমরা এই সূত্রতে মানগুলো বসিয়ে দেবো, আমাদের এখানকার কাজ কিন্তু শেষ।
এখন আমরা এই জায়গাটাই শর্টকাট আকারে মানটা বসিয়ে দিতে পারি যে অতএব মধ্যক, হ্যাঁ আমরা অন্য কালি নেই, অতএব মধ্যক সমান এল প্লাস এন ভাগ two minus F C, okay, into H ভাগ এফ এম, ওকে। এবারে এল সমান আমরা পেয়েছি অলরেডি একচল্লিশ, মানটা বসিয়ে দিলেন, এন ভাগ টু সমান আমরা পেয়েছি কিন্তু চল্লিশ, হ্যাঁ চল্লিশ মাইনাস এবার এফ সি সমান আমরা পেয়েছি, এফ সি সমান পেয়েছি যে চৌত্রিশ, এখানে বসাই দিলাম চৌত্রিশ, আর এইচ ভাগ এইচ হচ্ছে পেয়েছি দশ, আর এফ এম সমান পেয়েছি হচ্ছে থার্টিন, ওকে। এবারে একচল্লিশটা রেখে দিলাম, এটা চল্লিশের ভিতরে চৌত্রিশ বাদ দিলে আর থাকে six into ten by thirteen, okay. এবারে আমরা একচল্লিশটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করব, ছয় দশে ষাট, ষাটকে তেরো দ্বারা ভাগ করবো, ওকে। আমরা ষাট ভাগ তেরো, ষাটকে তেরো দ্বারা ভাগ করলে যা হবে সেটি একচল্লিশের সাথে যোগ করলে আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। আচ্ছা, একচল্লিশ যোগ ষাটকে তেরো দ্বারা ভাগ করলে হয় four point six one five, এটা প্রায় দিয়ে দেবো, আরও অনেকগুলো আছে তো। এবারে এটা যোগ করলে হয় হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক সিক্স ওয়ান ফাইভ, এত প্রায় প্রায় দিলাম এই জন্য যে দশমিকের পর আরও সংখ্যা ছিল। এটা হচ্ছে আমাদের মধ্যক বের হয়ে গেল, ওকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের নতুন করে থাকতে পারে যে কি বুঝতে পারোনি, আমার মনে হয় তোমরা বুঝে ফেলেছো অঙ্কটি। যদি বুঝতে না পারো তাহলে আবার তোমাদের প্রথমে যেয়ে প্রথম থেকে অঙ্কটি দেখতে হবে, তাহলে অবশ্যই বুঝে যাবা। আর মধ্য নির্ণয়ের পূর্ব শর্ত হচ্ছে, মধ্যক নির্ণয়ের পূর্ব শর্তটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা তোমাকে অবশ্যই করে নিতে হবে, ঠিক আছে। এইবারে আমরা অঙ্ক করবো হচ্ছে গ নম্বর। গ নম্বর অঙ্কটা বলছে যে বর্ণনা সহ উল্লেখিত উপাত্ত হতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তার মানে আমাদেরকে এখন বহুভুজ অঙ্কন বহুভুজ অঙ্কন করতে হলে এই জায়গাটা একটু কিছু কাজ আছে আমাদেরকে, সে কাজগুলো করতে হবে। সেই সারণীর কিছু কাজ আছে, আমরা সারণীর কাজে চলে যাচ্ছি। যে এই জায়গাটায় প্রথমে আমাদের যে শ্রেণী ছিল সেটা নিচে নিচে পাশাপাশি লেখা হয়েছে, আর এটা হচ্ছে মধ্যমান। মধ্যমানটা কি করব, মধ্যমান কাজে লাগবে একটু পরে, সেটি বলছি মধ্যমান কোথায় কাজে লাগবে। এখানে খেয়াল করে দেখো এগারো থেকে বিশ এর মধ্যমান, মধ্যমানটা কি করে বের করা হয়েছে, এগারো যোগ বিশ বাই দুই, এটা ভাগ করলে হয় পনেরো দশমিক পাঁচ, ওকে। এভাবে প্রত্যেকটা ভাগ করে প্রত্যেকটা এটা যোগ করে দুই দ্বারা ভাগ করে যা হয়েছে সেটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা, ওকে। এইভাবে মধ্যমানটা বের করেছে। এবারে গণসংখ্যা যা ছিল তাই রেখে দেওয়া হয়েছে। এবারে আমাদের কাজ হচ্ছে বহুভুজ আঁকবো। তবে বহুভুজ আঁকতে হলে যে এই মানগুলো আমাদেরকে আমাদের প্রয়োজন মধ্যমানটা, খেয়াল করে দেখো এখানে সবগুলোই কিন্তু বের করা হয়েছে। এইবারে খেয়াল করে দেখো যে এইদিকে একটা কাজ, এইদিকে আর এদিকে দুই দিকেই ক্যালকুলেশন করা হয়েছে।
এদিকে শ্রেণীর মধ্যমান দেওয়া হয়েছে, এখানে এই বিষয়টা আসলে ক্লিয়ার হচ্ছে না, এটা দেখা যাচ্ছে না ভালো, হ্যাঁ, তবে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এই জায়গাটা প্রথমে দিয়েছে যে পনেরো পনেরো দশমিক পাঁচ, ঠিক আছে, হ্যাঁ, এখানে প্রথমে শুরু করেছে এটা পাঁচ দশমিক, এই পাঁচ দশমিক কোথায় পেয়েছে, এখানে কিন্তু নেই। তারপরে ওরা এটা ছোট প্রথম থেকে নিয়েছে, তবে আমরা এটা প্রথম থেকে না নিয়ে আমাদের আছে যেহেতু এগারো, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা পনেরো বসালেও আমাদের সমস্যা নেই। এই জায়গা থেকে শুরু করব যে পনেরো দশমিক পাঁচ এখানে আছে, হ্যাঁ, পনেরো দশমিক পাঁচ আমাদের এখানে আছে, এই তারপরে পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এভাবে করতে করতে একসময় পঁচানব্বই দশমিক পাঁচ পর্যন্ত চলে এসছে। খেয়াল করে দেখো আমাদের এই যে এখানে পঁচানব্বই দশমিক পাঁচও কিন্তু আছে শেষ পর্যন্ত। আচ্ছা, এখন কাজ হচ্ছে পনেরো দশমিক পাঁচের গণসংখ্যা কত ছিল আমরা একটু দেখি। এখানে আমাদের গণসংখ্যা এই যে সিক্স, তাহলে আমরা এখানে অজীব রেখাতে চলে যাব সিক্স পর্যন্ত, এই পর্যন্ত গেলাম। তবে এই সিক্সটা কীভাবে পাবো, এইদিকে লিখতে হবে কিন্তু গণসংখ্যা, মাথায় রাখতে হবে এইদিকে গণসংখ্যা লিখতে হবে। দেখো এখানে লিখেছে ফাইভ, টেন, ফিফটিন, টোয়েন্টি এভাবে লিখেছে। এখন এখানে গেছি আমরা কত, প্রথমে পাঁচ পর্যন্ত গেছি, তারপরে এই যে পঁচিশের এখানে খেয়াল করে দেখো যে আমাদের গণসংখ্যাটা কত আছে, এখানে দেখতে হবে ষোলো আছে, তাহলে আমরা ষোলো ঘর পর্যন্ত চলে গেলাম। এই যে এখানে এই পর্যন্ত ছিল পনেরো, এই দাগ পর্যন্ত অল্প একটু গিয়ে হয়েছে পনেরো। তারপরে এখান থেকে খেয়াল করো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই জায়গাটা গিয়েছে আবার বারো। এইভাবে প্রত্যেকটা এখন আমরা আঁকিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে আমাদের অজীব ইয়েটা বহুভুজটা হয়ে গেল। এটি একটি মনে রাখতে হবে বহুভুজ, ওকে। আচ্ছা, এখানে জানার বিষয়টা হচ্ছে যে এই দিকে আমাদের হবে হচ্ছে মধ্যমান, ঠিক আছে, এটা মধ্যমান এখানে লিখতে হবে যে এইদিকে আমাদের হবে হচ্ছে মধ্যমান, আর এইদিকে হবে হচ্ছে গণসংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটু বোঝার আছে এখানে ছক কাগজের এক্স অক্ষ বরাবর, অবশ্যই এটি একটি ছক কাগজ লাগবে, হ্যাঁ, গ্রাফ খাতা যাকে বলা হয়, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ আছে যে এইদিকে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ও, এটা হচ্ছে ওয়াই। এক্স অক্ষ বরাবর প্রতি এক ঘর সমান শ্রেণীর মধ্যমান দুই একক ধরে, হ্যাঁ বুঝতে হবে কিন্তু। এই যে এখানে একবারে চলে গেছে পনেরো দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পাঁচ, তার মানে ঘর এখানে কিন্তু আছে পাঁচটা, তার মানে আমাদের এখানে ধরা হয়েছে দুই করে, কেননা মাঝখানে কিন্তু পনেরো দশমিক পাঁচ থেকে পঁচিশ দশমিক পাঁচ পর্যন্ত আছে। সুতরাং এখানে আমাদের হয়েছে হয়ে গেছে কত, দশ ঘর, কেননা প্রতি ঘর সমান ধরা হয়েছে দুই করে। এবারে ওয়াই অক্ষে এক ঘর করে গণসংখ্যা ধরা হয়েছে, এদিকে দেখো ঠিক আছে প্রতি ঘর সমান একই ধরা হয়েছে, যা আছে তাই। এই যে এখানে পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, এখানে বিশ, এভাবেই কিন্তু আছে এদিকে, ওকে। এইভাবে একক ধরে আমাদেরকে বহুভুজটা আঁকাতে হবে, আর আঁকালে বুঝতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো এবং ক্লিয়ারভাবেই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টস করবা, আমি চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।